আসসালামু আলাইকুম, আমি রয়েছি চাঁদপুর তিন মোহনায়। দেখতে পাচ্ছেন এমভি মহারাজ 7 হাজার হাজার ঈদ যাত্রী নিয়ে যাত্রা শুরু করলো মুলাদির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন লঞ্চে কত হাজার যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন। আর চাঁদপুর তিন মোহনা ক্রস করছে লঞ্চটি। দেখেন কত হাজার যাত্রী লঞ্চের মধ্যে। লঞ্চের আমার সম্ভবত একটি জায়গাও ফাঁকা নেই, লঞ্চের প্রতিটা কোনায় যাত্রী ভরপুর দেখতে পাচ্ছি। তার পাশে যদি আমি এদিকে জুম করি তাহলে দেখতে পারবেন তার পাশে অপর লঞ্চ রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি দোয়েল পাখি লঞ্চকে, দোয়েল পাখি 8কে। তার পাশে রয়েছে গ্রিন লাইন। এই তিনটি লঞ্চকে ওটি দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে গ্রিন লাইন। আর এই লঞ্চের দিকে যদি তাকান, লঞ্চের একটি কোনাও ফাঁকা নেই, পুরোপুরি যাত্রী ভরপুর রয়েছে লঞ্চটিতে। আর প্রচুর পরিমাণ ভালো গতি নিয়ে লঞ্চটি মুলাদির উদ্দেশ্যে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন লঞ্চটির প্রতিটা কোনায় কোনায় যাত্রী। তার পাশে দেখতে পাচ্ছি শুভরাজ 9কে ক্রসিং করছে দুটি লঞ্চ দেখতে পাচ্ছেন। এদিকে যাচ্ছে শুভরাজ 7 আর এদিকে যাচ্ছে শুভরাজ 9, মহারাজ যাচ্ছে, সরি মহারাজ যাচ্ছে। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ঈদের যাত্রা শুরু করলো লঞ্চগুলো। আর এদিকে শুভরাজ রয়েছে, তারপরে এদিকে দোয়েল পাখি 8 লঞ্চ রয়েছে। দোয়েল পাখি 8 লঞ্চের দিকে যদি লক্ষ্য করেন প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে, একটি জায়গাও ফাঁকা নেই। তারপরে দেখতে পাচ্ছি গ্রিন লাইন। গ্রিন লাইন অবশ্য সম্ভবত সবাই কোটি দিয়ে যাবে সামনের দিকে।